আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের নেতৃবৃন্দ, জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের নেতৃবৃন্দ। আমার এই মুহূর্তে এয়ারপোর্টে থাকার কথা, কিন্তু এই প্রোগ্রামটার কথা শুনে আমি আমার যাত্রা ক্যান্সেল করেছি এ কারণে যে অনেক দিন থেকে যাদের সঙ্গে হৃদয়ের সম্পর্ক, অন্তর দিয়ে যাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান জানাই, সংক্ষিপ্ত সফরে তাদের সঙ্গে দেখা হয় না, কিন্তু এখানে আসলে অনেকের সঙ্গে দেখা হয়ে যাবে। এই জন্য এয়ারপোর্টে যাওয়ার বিষয়টাকে ক্যান্সেল করে আমি এখানে এসেছি। এখানে এসে যখন প্রথমে আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জনাব গোলাম কিবরিয়া নুরি, তার কথা শুনলাম, তিনি এসেছেন, তার সঙ্গে দেখা হলো, এখনও দেখা হয় নাই অধ্যাপক মনিরুল ইসলাম। তখন আমার আজকে থেকে নিয়ে অনেক দিন আগের স্মৃতিটা হৃদয় স্পটে ভেসে উঠেছে। অনেকের জানার কথা না, যারা এখানে আপনারা আছেন তাদের সবার জন্য একটা প্রশ্ন আমি করি, শুধুমাত্র জানার জন্য করে। 1985-র পরে জন্ম কাদের? 1985-র পরে যাদের জন্ম হয়েছে মেহরবানি করে হাত উঠাবেন। আল্লাহু আকবার, তাদের সংখ্যাই বেশি। তার মানে তারাই জানেন না, তারাই জানেন না আজকের জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের অনেক ইতিহাস তাদের জানার কথা না। ডক্টর আল্লামা ইমাবারি রাহিমাহুল্লাহ, তিনি জমিয়তের সভাপতি। অনেক কথা ভিতরে আছে, সবগুলো না বলে শুধু বললাম, একদিন বিকেলবেলায় যাত্রাবাড়ি মাদ্রাসা মোহাম্মদ আরবি আসলেন, তখন আমরা চিনতাম না প্রফেসর শামসুল আলম স্যারকে, চিনতাম না। স্যারকে নিয়ে এসে বললেন যে ইনি তোমাদের স্যার, একজন স্যার, রাজশাহী ইউনিভার্সিটির অ্যারাবিক ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তিনি তোমাদের সঙ্গে সময় দেবেন, তার সঙ্গে বসে তোমরা শুব্বানের বিষয়গুলো আলোচনা করে নাও। স্যার বলে গেলেন, ওইভাবে স্যারের সঙ্গে নিউ মার্কেটে চলে যাওয়া শুব্বানের অফিসিয়াল টুলসগুলো কেনার জন্য করে।
দুটো ট্রাঙ্ক, কিছু খাতা, কিছু কলম, আরও যাবতীয় সামান্য জিনিস নিয়ে আসা হলো। নবাবপুর রোডে অফিসে আমরা উঠলাম, আমাদের জন্য একটা রুম বরাদ্দ দেওয়া হলো। অনেক ইতিহাস, অনেক কথা, কিন্তু আজকে আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। আমি খুব আনন্দ অনুভব করছি যে আমাদের সেই স্মৃতিমাখা ছোট্ট জমঈয়ত শুব্বানে আহলে হাদীস আজকে অনেক বড় হয়েছে। আপনারা তাদের সাথ দিয়েছেন, সঙ্গ দিয়েছেন, আপনারা তাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ। এখানে আসার কারণে দুনিয়াবি খুব একটা উপকার হবে তা কিন্তু না, অনেক কিছু পেয়ে যাবেন এই সুযোগও নাই। কিন্তু আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাতিল আখিরাতু হাম্মুহু জাআলাল্লাহু গিনাহু ফি কলবিহি। যদি আপনার টার্গেটটা হয় পরকাল, যদি আপনার উদ্দেশ্য হয় পারলৌকিক মুক্তি, সেখানে যদি আপনার নাজাত পেতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে সমৃদ্ধি দান করবেন। অন্তরে আর কোনো অভাব অনটি থাকবে না, অভাব থাকবে না। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে যারা এসেছেন তারা আমার চেয়ে অনেক অনেক বড় মানুষ, তাদের সময়ের মূল্য আমার চেয়ে অনেক বেশি। এজন্য আমি সময় নিতেও ইতস্ত বোধ করছি। এরপরেও আমাকে একটু একটু বলতে হয় যে আলহামদুলিল্লাহ, যারা আজকে এখানে সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, চিন্তা করছেন, অর্থ ব্যয় করছেন, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য এই কথাটি বলবো যে ইনশাআল্লাহ আপনাদের যে এই অবদান, এটা অমূলে যাবে না। এর বিনিময় অবশ্যই অবশ্যই আপনারা ইনশাআল্লাহ সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আপনারা পেয়ে যাবেন। আমার আগে অধ্যাপক আসাদুল ইসলাম ভাই কথা বলেছেন, যুবকদের ভূমিকা সম্পর্কে বলেছেন। জি, এই একটি সমাজ, সুন্দর সমাজ গড়তে হলে এখানে অনেক সংস্কারের প্রয়োজন হবে এবং বর্তমানে এখন বাংলাদেশে অনেক সংস্কারের কথাই বলা হচ্ছে। সংস্কার লাগবে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, সংস্কার লাগবে আমাদের শিক্ষা ক্ষেত্রে, সংস্কার লাগবে আমাদের আমাদের জীবনের পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু আমি মনে করি অনেক সংস্কারের কথা এই সমাজের অনেক মানুষই বলে যাবে, কিন্তু একটি সংস্কারের কথা হয়তো অনেকেই বলবে না, সেটা হয়তো ওটা পাশেই থেকে যাবে। কিন্তু জমিয়তে শুব্বানে আহলে হাদিসের সদস্য হিসাবে, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সদস্য হিসাবে এই সংস্কারের কথা আর কেউ না বলুক, আপনাকে বলতে হবে। এবং সেই সংস্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী এবং রাসূলগণকে প্রেরণ করেছিলেন। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। জি, যত সংস্কার হোক, ব্যক্তি জীবন এই সমাজের একটা বড় পার্ট, বড় অংশ। ব্যক্তি জীবনের উপরে ভিত্তি করে সমাজকে গড়ে ওঠে। আর সেই ব্যক্তি জীবন থেকে যদি শিরেক দূরভূত না হয়, সেখানকার যদি আবর্জনা ময়লা পরিষ্কার না হয়, যত সংস্কার করা হোক সেই সংস্কারে মানুষ মানবতার মুক্তি এবং সফলতা আসতে পারে না। কাজেই আজকে যুবকদেরকে, আমার ভাইদেরকে, যাদের সঙ্গে হয়তো আমার কোনোদিন দেখা হয় নাই, যাদের সঙ্গে হয়তো আমার কখনো পরিচয় হয় নাই, আজকে আমি থেকেই গিয়েছিলাম শুধু এই কারণেই যে অনেক ভাইয়ের সঙ্গে আমার দেখা হবে, অনেকের সঙ্গে আমি পরিচয় হব। এজন্য যে আমি আপনাদেরকে অন্তর দিয়ে ভালোবাসি। পৃথিবীর যে কণারের যে প্রান্তি হোক না কেন, সহিহ আকীদার একজন মানুষ, একজন যুবক, আমি তাকে ভালোবাসি, আমি তাকে সম্মান করি। একজন প্রবীণ বৃদ্ধ বয়স্ক মানুষ, আমি তাকে পরম শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত করি। কাজী আপনারাও ইনশাআল্লাহ যারা এই সহিহ আকীদার কথা বলবেন, যারা আকীদা সংস্কারের কথা বলবেন, যারা নবী রাসূলের রেখে যাওয়া দাওয়াতের কথা বলবেন, তাদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। এটা আপনাদের প্রতি আমার একটা আপিল থেকে গেল। আমার কথা এখানে শেষ। আমি পরিশেষে আপনাদের সকলের জন্য দোয়া করি, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আর যাদের মাধ্যমে আমরা এই বড় একটি সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার, এখানে নিজেদেরকে দাঁড় করানোর সুযোগ পেয়েছি, তাদের জন্য করে আল্লাহর নিকটে দোয়া করি। আল্লাহ যে সমস্ত মানুষের সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল, সেই ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহ, যাদের অনেকেই এখন পৃথিবীতে নেই, সেই সমস্ত মহামানবগুলোকে তোমার মেহরবানিতে তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। যারা অনেকেই এখনো বেঁচে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইসলামের উপরে বেঁচে থেকে ঈমানের সঙ্গে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।